আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ফ্যাশন মেকার থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে গাউসিয়া মার্কেটের সেরা পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। বর্তমানে আপনারা গাউসিয়ায় পার্টি গারারা ড্রেস যদি নতুন স্টাইল নতুন ডিজাইনে নিতে চান, ভালো মানে ভালো কোয়ালিটি, সো এই পার্টি গারারা ড্রেসগুলো কিন্তু বর্তমানে গাউসিয়া মার্কেটে সেরা ডিজাইনে চলে আসছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আপনারা অনেকেই জানেন যে গাউসিয়া মার্কেটের ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন থাকে এবং ভালো মানে ভালো কোয়ালিটি আপনারা পেয়ে থাকেন। সো গাউসিয়া মার্কেটের সবচেয়ে সেরা যে পার্টি গারারা ড্রেসটা, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, স্টোন মিররের গর্জিয়াস কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা, একেবারে কিন্তু রাজকীয় কাজ করা, অনেক সুন্দর। আর এই যে দেখেন হাতারা দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা শিফন জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ লাক্সারি মডেলে। আর এই টাইপের নতুন পার্টি গারারা ড্রেসগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারবেন গাউসিয়া থেকে। ভিডিও শেষে অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। আর এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, একেবারে লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে সেরা ডিজাইনে, তারা এই গারারা ড্রেসগুলো বর্তমানে পাবেন। সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সব শিফন জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাবো। এগুলো কিন্তু আপনারা পরে খুব কমফোর্ট পাবেন এবং লাক্সারি মডেলের মধ্যে পাচ্ছেন। যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর ওড়নাটা দেখলে আপনাদের পছন্দ হবে। ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন খুব বড় সাইজের। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এক কথায় যারা গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা এই গারারা ড্রেসগুলো কিন্তু বর্তমানে গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর এই গারারা ড্রেসগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। এই গারারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। সো এটার আরও কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আমি জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চয়েস আপনাদের, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। বর্তমানে আপনারা গাউসিয়া মার্কেট থেকে একেবারে সেরা গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা গাউসিয়া মার্কেটে লেটেস্ট মডেলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন নতুন কালেকশনে, তারা এই পার্টি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ফ্যাশন মেকার শোরুমে চলে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। একেবারে স্টাইলিশ মডেল আপনারা পাচ্ছেন। আর এই গারারা ড্রেসগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরও ধামাকা কালেকশন আছে। গাইস, এখন আমি আপনাদের শিফন জর্জেটের মধ্যে অন্য আরেকটা স্টাইলের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে আপনাদেরকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটা কিন্তু স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাবেন গাউসিয়া থেকে, সম্পূর্ণ ডিফারেন্ট মডেল ডিফারেন্ট ডিজাইনে পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটার কাজটা কিন্তু আলাদা। আপনারা দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে রিয়েল স্টোন মিররে কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে, পুরো বডিতেই গর্জিয়াস কাজ করা। দেখেন প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। দেখেন এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইনি, স্পেশাল কালেকশনে দেখাচ্ছি। ওকে, এবং এটার সাথে যে গারার প্যান্ট আছে দেখাই আপনাদের, এটা কিন্তু শিফন জর্জেটে থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনের কাজটা একই রকম। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে লেটেস্ট মডেলে, তারা এই গারারা ড্রেসগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখে নেবেন আপনারা, একেবারে 6 হাতে কিন্তু পেয়ে যাবেন। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যেই কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনার স্ক্রিনশট সাথে নিয়ে গাউসিয়া মার্কেটের দোতলায় ফ্যাশন মেকার দোকানে চলে আসবেন। গাউসিয়া মার্কেটের দোতলায় সরাসরি আসলেও কিন্তু আপনারা দেখে অর্ডার করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে একেবারে 44 বডি মাপে। শিফন জর্জেট কাপড়ের উপরে স্টোন মিররে লাক্সারি কাজ করা, একেবারে সেরা কালেকশনে পাচ্ছেন। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। প্রত্যেকটা গার্ডেসে কিন্তু 4টা 5টা করে কালার থাকবে, যেহেতু নতুন চলে আসছে। আর এই গার্ডেসগুলো বর্তমান সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 3800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সরি গাইস একটু ভুল হয়েছে, এর আগে যে গার্ডেসটা আমি দেখেছিলাম সেটা 3 নম্বর কালার ছিল, আর এটা হচ্ছে 4 নম্বর কালার এখন যেটা দেখাচ্ছি আর কি। সো এই ডিজাইনে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা 3 নম্বর কালারে ছিল। সো এটা হচ্ছে 4 নম্বর কালার। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর এগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি শিফন জর্জেট কাপড়ের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা দেখেন অন্য আরেকটা স্টাইলে, প্রত্যেকটাতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, রিয়েল স্টোন পাথরের কাজ করা পেয়ে যাবেন। অনেক সুন্দর লেটেস্ট মডেলে পাচ্ছেন আপনারা। বিশেষ করে আপনারা যারা নতুন স্টাইলে চান এই পার্টি গার ড্রেসগুলো আপনি মিলিয়ে দেখতে পারেন, অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ হবে না, সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। আর এই যে দেখেন প্যান্টটা দেখেন খুব সুন্দর, 18 উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও কাজ করা অনেক সুন্দর। দেখেন শিফন জর্জেটের মধ্যে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনার গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের পার্টি গাড়া নিতে চাচ্ছেন, এই গাড়াগুলো কিন্তু একেবারে স্পেশালি কালেকশনে চলে আসছে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, 6 হাতে ওড়না পেয়ে যাবেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। বর্তমানে লেটেস্ট মডেলে এই পার্টি গাড়াগুলো গাউসিয়া থেকে আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এই গার্ডেসটার প্রাইস থাকবে 3800 টাকা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর এগুলোর বর্তমান মূল্য থাকবে 3800 টাকা।
গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এগুলোর বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। যারা নতুন স্টাইলে কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে স্পেশালি কালেকশনে, তারা কিন্তু এই গারা ড্রেসটা এখন আপনারা বর্তমানে পেয়ে যাবেন। সো এটা কিন্তু আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। সাইডটা ফাড়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলটা কাটার করা আছে, অনেক সুন্দর। এটার হাতার কাজটা একটু দেখাই, যেহেতু হাতায় কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস ফ্রেশ কন্ডিশনে পাবেন। সো এটার সাথে কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, এই যে দেখেন গারা প্যান্ট আপনি একটু দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, মানে স্কার্ট প্লাজো স্টাইলের ঘেরটা চড়া পেয়ে যাবেন, প্যানেলে কাজ করা অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটার ব্যাক সাইডেও কাজ করা, এই যে দেখেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার থাকবে।
এটার মধ্যে আপনারা সর্বমোট 3টা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। যারা কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে নতুন কালেকশনে স্পেশাল ডিজাইনে, তারা কিন্তু এই গার্ড ড্রেসটা বর্তমানে আপনারা নিতে পারবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 40 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইস পড়বে 3800 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি কিন্তু আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে। দেখেন, যারা এই পার্টি গার্ড ড্রেসগুলো নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ভাইদের যেহেতু বোর্ড নেই, আমি এমনিতে আপনাদের মুখেই বলে দিচ্ছি। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলা। আপনারা নিউ মার্কেটের অপোজিট পাশে যে গাউসিয়া মার্কেট, ওই মার্কেটে চলে আসবেন। গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন ফ্যাশন মেকার দোকানে। আর আপনাদের শপ নম্বরটা কত ভাইয়া?
393/30।
393/30। শপ নম্বর হচ্ছে 393/30। এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই গার্ড ড্রেসগুলো নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।